নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে কৃত্তিকা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে গুলারের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিল করণ, পক্ষ শুক্লপক্ষ যোগ, বৈধৃতি যোগ এবং দিন থাকছে বুধবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 11:48 থেকে 1:16 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় থাকছে 7:23 থেকে 8:51। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া শুভ সময় থাকছে 10:20 থেকে 11:48 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাবো আপনাদের সঙ্গে আলোচনায়। এবার কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদায়ক হতে পারে আজ। দেখুন, যদি আপনার ক্ষেত্রে আপনার জীবনে বুধের অশুভ প্রভাব বৃদ্ধি পাচ্ছে, আপনার মধ্যে ছোট থেকে ছোট বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যে ক্ষমতা সেটা আপনি হারিয়ে ফেলছেন, বুধ আপনার ক্ষেত্রে কোনোভাবে জন্মকুষ্ঠিতে অশুভ রয়েছে, আপনার ঘনিষ্ঠ মানুষ আপনাকে ভুল বুঝছে, তাহলে নিশ্চয়ই জানবেন যে আপনার মধ্যে বুধের অশুভ প্রভাব রয়েছে। এবং এমনটিও হতে পারে আপনি যে সমস্ত কথা বলছেন তার মধ্যে মিথ্যে কথা বলার প্রবণতা আপনার মধ্যে বৃদ্ধি পাচ্ছে, তাহলে তা ত্যাগ করুন। বুধের শুভত্ব বৃদ্ধি করার জন্য প্রতিদিন ভগবান গণেশজিকে আপনারা অন্ততপক্ষে দুর্বা অর্পণ অবশ্যই করুন এবং মন্ত্র ওম গং গণপত্যায় নমঃ এক মালা অর্থাৎ 108 বার জপ করতে থাকুন। এমনটি প্রত্যেক দিন সম্ভব না হলে বুধবার বুধবার করে যান, এতে বুধের শুভত্ব বৃদ্ধি হতে আপনাদের জীবনে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও থাকছে আপনাদের জন্য আজকের কুইজের প্রশ্ন, উপপাদ লগ্ন থেকে কি বিচার করা হয়ে থাকে জ্যোতিষে? যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন আপনারা। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম রাজর্ষি হালদার। চলে যাবো আলোচনায় রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে এক প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পরিবারের সমস্যা দূর হবে, উপহার এবং সম্মান প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, পুরনো ইচ্ছা পূর্ণ হবে, আর্থিক লাভ মিলবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, কর্মের সাফল্য বৃদ্ধি, পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, কথা বুঝে বলুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, পদ প্রতিষ্ঠা বৃদ্ধি হবে, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক সমস্যা দূর হতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, গুরুত্বপূর্ণ কাজ শেষ হয়ে যাবে, কাজের প্রেশার কম হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। তুলা রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, আর্থিক খরচ বুঝে করার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, ঘরের কার্যে ব্যস্ততা বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হবে, কাজের চাপ বৃদ্ধি পেতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, ব্যস্ততা ভরা দিন থাকবে, কর্মের ক্ষেত্রে এই যে সমস্যাগুলো চলছিল সেগুলি দূর হতে দেখতে পাবে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, কাল্পনিক সমস্যা থেকে বাঁচুন, বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মীন রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, আর্থিক লাভ হতে পারে, পিতার সহায়তা লাভ মিলতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।